বসন্ত মানেই বাঙালির শ্রেষ্ঠ রঙের উৎসব দোল বা হোলি। দোল উৎসব প্রত্যেক বছর ফাল্গুন মাসের শুক্লপক্ষের পূর্ণিমা তিথিতে পালিত হয়। আজকের ভিডিওতে তোমাদের জানাবো দোল উৎসব দু হাজার পঁচিশ পূর্ণিমা তিথি কখন শুরু হবে এবং কখন শেষ হবে, পূর্ণিমার ব্রত, উপবাস ও নিশি পালনের সময়, সেই সঙ্গে এই বছর দোল পূর্ণিমার দিন ঘটতে চলেছে মহাজাগতিক ঘটনা চন্দ্রগ্রহণ, যা চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ এবং দু হাজার পঁচিশ সালের প্রথম চন্দ্রগ্রহণ হতে চলেছে। এই চন্দ্রগ্রহণের সময়সূচি, তার সঙ্গে আমরা জেনে নেব দোল পূর্ণিমার হোলিকা দহন বা ন্যাড়াপোড়া কবে, তার সঙ্গে সত্যনারায়ণ পুজোর সময় সূচি পঞ্জিকা অনুসারে, ব্রত, উপবাস ও নিশি পালন। এই সমস্ত প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। দোল পূর্ণিমা দু হাজার পঁচিশ বাংলার উনত্রিশে ফাল্গুন চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ, ইংরেজির চোদ্দোই মার্চ দু হাজার পঁচিশ শুক্রবার, ভগবান শ্রীকৃষ্ণের দোলযাত্রা। পূর্ণিমা তিথি আরম্ভ হবে বাংলার আঠাশে ফাল্গুন চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ, ইংরেজির তেরোই মার্চ দু হাজার পঁচিশ বৃহস্পতিবার সকাল দশটা বেজে বাইশ মিনিট থেকে। পূর্ণিমা তিথি শেষ হবে বাংলার উনত্রিশে ফাল্গুন চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ এবং ইংরেজির চোদ্দোই মার্চ দু হাজার পঁচিশ শুক্রবার সকাল এগারোটা বেজে চৌত্রিশ মিনিটের। এবার জেনে নেব দু হাজার পঁচিশ সালে হোলিকা দহন বা ন্যাড়াপোড়া কবে। তেরোই মার্চ দু হাজার পঁচিশ বৃহস্পতিবার সন্ধে সাতটা পনেরোর পর থেকে এই শুভ যোগ রয়েছে ন্যাড়াপোড়া করার। এবার জেনে নেব দু হাজার পঁচিশ সালে দোল পূর্ণিমার সত্যনারায়ণ ব্রত পূজা ও উপবাস এবং নিশি পালনের সময়। পঞ্জিকা মতে তেরোই মার্চ দু হাজার পঁচিশ বৃহস্পতিবার প্রাদোষকালে পাঁচটা উনচল্লিশ মিনিট থেকে রাত্রি সাতটা পনেরো মিনিটের মধ্যে সত্যনারায়ণ পূজা ব্রত সম্পন্ন এবং তেরোই মার্চ বৃহস্পতিবার দু হাজার পঁচিশ নিশি পালন ব্রত সম্পন্ন। এরপর আসি সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়, প্রথম দু হাজার পঁচিশের চন্দ্রগ্রহণ ঘটতে চলেছে আগামী দোল পূর্ণিমার দিন। তার সঠিক সময়সূচির বিবরণী। চোদ্দোই মার্চ দু হাজার পঁচিশ প্রথম চন্দ্রগ্রহণ সকাল এগারোটা বেজে আটান্ন মিনিট থেকে শুরু করে দুপুর দুটো বেজে উনিশ মিনিটের মধ্যে, আর স্থিতি থাকবে তিন ঘন্টা চল্লিশ মিনিট। সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়, ভারত এবং বাংলাদেশে এই গ্রহণ অদৃশ্য থাকবে, তাই চন্দ্রগ্রহণের প্রভাব কোনো কিছুই পড়বে না। আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর অবশ্যই একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।